এদিকে জামিন পেয়ে যা বললেন নাসির। ডিভোর্স না দিয়ে অন্যের স্ত্রীকে বিয়ে করার অভিযোগে করা মামলার ক্রিকেটার নাসির হোসেন ও তার স্ত্রী এয়ারলাইন্স কোম্পানি সৌদিয়ার কেবিন ক্রু তামিমা সুলতানা তাম্মি সহ তিনজনের জামিন আবেদন মঞ্জুর করেছেন আদালত। অন্য আসামি হলেন তামিমার মা সুমি আক্তার। 10,000 টাকা মুচলেকায় তাদের জামিন মঞ্জুর করা হয়েছে। রোববার 31 অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে তিন আসামি তাদের আইনজীবীর মাধ্যমে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক জামিন মঞ্জুরের আদেশ দেন। জামিন পাওয়ার পর ক্রিকেটার নাসির হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা আদালতের রায়ে সন্তুষ্ট। আদালত সব দিক বিবেচনা করে জামিন মঞ্জুর করেছেন। এর আগে রোববার সকাল 10:30টার দিকে তারা আদালতে হাজির হন। এরপরে তাদের পক্ষে জামিনের আবেদন করা হয়। গত 30শে সেপ্টেম্বর পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটি প্রতিবেদন দাখিল করা হয়। প্রতিবেদনে আমলে নিয়ে বিচারক তাদের আদালতে উপস্থিত হওয়ার জন্য আজকের দিন ধার্য করেন। দেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, একটি প্রতিক্রিয়াশীল মহল বিভিন্ন ঘটনার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা দেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছে। রোববার 31 অক্টোবর রাজধানীতে একটি কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, সরকারের নেওয়া বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা এবং দেশকে এগিয়ে নেওয়া তাদের সহ্য হচ্ছে না বলেই তারা একের পর এক ষড়যন্ত্র করছে। দীর্ঘদিন ধরে তারা এই উন্নয়নকে বাধাগ্রস্ত করতে রাত দিন ষড়যন্ত্র করছে। তাদের কোনো ষড়যন্ত্রই সফল হবে না, কারণ সরকারের বিভিন্ন সংস্থা ছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক রয়েছে।